সারা রাজ্য ও দেশ জুড়ে যক্ষ্মা রোগের ওষুধের আকাল, তার পাশাপাশি সর্বভারতীয় নেট পরীক্ষার দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে অনেক জায়গায়। বুধবার নেট পরীক্ষার দুর্নীতির বিরুদ্ধে Kolkata র রাজপথে নামে medical service centre, nurses bureau সহ মোট ৬টি সংগঠন। বুধবার রাজ্যপালের কাছে ডেপুটেশন জমা দেন তারা। Kolkata Medical College থেকে Raj Bhavan পর্যন্ত মিছিল করেন তারা। secondary nurses ইউনিটির ভাস্বতী মুখোপাধ্যায় জানান, ধারাবাহিকভাবে টিবির ওষুধ সমস্ত জায়গায় সরবরাহ করা হোক, তার সঙ্গে neet নিয়ে যা হয়েছে তার নিরপেক্ষ তদন্তের দাবি করছেন তারা।
আজকে মিছিলের প্রধান দাবি, ধারাবাহিকভাবে টিবির ওষুধ সমস্ত জায়গায় সরবরাহ করা হোক এবং তারই সঙ্গে neet pg neet নিয়ে যা হয়েছে তার নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে যত তাড়াতাড়ি সম্ভব এই পরীক্ষার দিন ঘোষণা করতে হবে এবং এই যে ঘটনা ঘটলো, যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধু যারা চিকিৎসক পরীক্ষায় চান্স পাবে তারাই শুধু সমস্যায় পড়েছে তাই নয়, সারা দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে একটা ছেলে খেলা হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই মিছিল। যত
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.